উনতিরিশটি ঢাকের আওয়াজ, মুখা নৃত্য ও আদিবাসী নৃত্যে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে উনতিরিশতম দক্ষিণ দিনাজপুর জেলার বইমেলার উদ্বোধন হল বুনিয়াদপুরে। বারোই জানুয়ারি পর্যন্ত চলবে এই বইমেলা। এবারের বইমেলার থিম ভাষা দিয়ে সম্প্রীতি করব। বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেলার উদ্বোধক তথা গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। বইমেলার প্রধান অতিথি ছিলেন ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র, জেলা শাসক বিজিন কৃষ্ণা সহ বিশিষ্টজনেরা। প্রায় একশোটি স্টল দেওয়া হয় এই বইমেলায়। আগামী বারোই জানুয়ারি পর্যন্ত এই বইমেলা। এই বইমেলা চলাকালীন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও চলবে। এ বিষয়ে গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী জানান।
পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। বই এমন একটা বিষয়, সভ্য সমাজে বাস করতে হলে, সভ্যতার বিকাশ চাইতে হলে বই বাদ দিয়ে অন্য কিছু ধরলে হবে না। এটা হলো বইয়ের মূল সারসত্তা। বই পড়তেই হবে। আগের থেকে শিক্ষার হার অনেক অনেক গুণে বেড়েছে, স্কুল বেড়েছে, কলেজ বেড়েছে, বিশ্ববিদ্যালয় বেড়েছে, মিশনারি স্কুল বেড়েছে, পড়ার প্রতি মানুষের আকর্ষণ বেড়েছে। তাই বইমেলার তাৎপর্য খুব বেশি। স্রোতের বিরুদ্ধে লড়াই করতে হয় আমাদেরকে। ঔষধ যেমন গিলে গেলে মায়েরা বাচ্চাদের খাওয়ান, তো বই মানুষ পড়বে না, আমরা বইমেলা করে বই পড়ার একটা প্রবণতাকে বিস্তার করার চেষ্টা করি।
এ বিষয়ে মন্ত্রী বিপ্লব মিত্র জানান।
নতুন ইংরাজি বছর দু হাজার পঁচিশ সালের সবাইকে আমার শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের উনত্রিশতম দক্ষিণ দিনাজপুর জেলা বইমেলা এবার অনুষ্ঠিত হচ্ছে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর সাব ডিভিশনের এই বুনিয়াদপুর শহরে। দীর্ঘদিন পর এই ধরনের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সঙ্গে সঙ্গে আমাদের শিক্ষা ব্যবস্থার একটা অন্যতম স্তম্ভ হিসাবে যাকে ধরেই একদিন অবিভক্ত বাংলায় মানুষরা তারা শিক্ষার চেতনায় উদ্বুদ্ধ হওয়ার সুযোগ পেতেন, সেই ধরনের এক বই মেলা আমরা এখানটায় পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগ, সেখান থেকে আমরা এবার উপহার পেলাম। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই দপ্তরের পশ্চিমবাংলার মন্ত্রিসভার অন্যতম গুরুত্বপূর্ণ মন্ত্রী জনাব আমাদের সিদ্দিকুল্লাহ চৌধুরী।
বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের প্রতিবেদন, news today.